যাদবপুরের ভারপ্রাপ্ত উপাচার্য ভাস্কর গুপ্তকে হাসপাতালে দেখতে যান শিক্ষামন্ত্রী Bratya Basu. এরপর হাসপাতাল থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, 16-17 বছর তার সঙ্গে কাজ করেছি, তাকে সবসময় সৌজন্যের মানবিকতার রাজনীতি করতে দেখেছি।
আজকে দেখতে দেখতে আমার 16-17 বছর হয়ে গেল তার সঙ্গে, তারও বেশি। তা তাকে আমি সবসময় সৌজন্যের রাজনীতি করতে দেখেছি, মানবিকতার রাজনীতি করতে দেখেছি। তা আমার প্রথম বক্তব্য হচ্ছে যে মা বাবা বা অভিভাবক যাদের সঙ্গে আমার কথা হয়েছে তারা অত্যন্ত ভদ্র, শিক্ষিত, মার্জিত মানুষ। আমি মমতাদির রাজনীতি করি বলে আমি সৌজন্য করেছি, এবং যেহেতু রাজনীতির বাজারে আমরা সবাই আছি, আমি আপনি সবাই, তা ওদের সঙ্গে আমার কি কথা হয়েছে তা ব্যক্তিগত, প্রাইভেট। আমি সেটাই অমার্জিত বাজারে নামাতে চাই না। এবং ওনারা যেটা বলছেন আমি ওনাদের কথাটাই চূড়ান্ত বলে ধরে নিচ্ছি।
বামপন্থী ছাত্র সংগঠনের তরফে অভিযোগ, সেদিন তাদের উপর পুলিশি হামলা হয়েছিল। এ নিয়েও শিক্ষামন্ত্রী Bratya Basu বললেন,
পুলিশ সেদিন প্রথম কথা ছিলই না, উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিন তারা বন্ধ রেখেছিল। তো ওরা কি বলছে ওদের আমি কথা নিয়ে করা চিন্তিত বা ভাবিত বা কথা বলতেও চাই না।
পাশাপাশি বামপন্থী ছাত্র সংগঠনের অভিযোগ, শিক্ষামন্ত্রীর গাড়িতে ছাত্র আহত হয়েছে, সেই নিয়ে শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে কেন স্টেপ নেওয়া হচ্ছে না? এই নিয়ে শিক্ষামন্ত্রী বললেন,
প্রশাসন বুঝে নেবে, হোক না।
ওটা আলাদা আলাদা।
আমি মহামান্য আদালত বা মহামান্য বিচারপতি যা বলেছেন তাই নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। এটা প্রশাসনের ব্যাপার, প্রশাসন বুঝবে।
গোয়েন্দা ব্যর্থতা বলছেন, কলকাতা হাইকোর্টের তরফে বলা হয়েছে এটা গোয়েন্দা ব্যর্থতা। আপনার কাছে কি আগে থেকে কোনো খবর ছিল না, বা থাকলেও আপনি তাহলে কেন গেলেন?
আমার কাছে সত্যি কোনো খবর ছিল না এবং আমার কল্পনারও বাইরে ছিল। আমি পুলিশ নিয়ে যাওয়াটা সেদিনও বলেছি দরকার নয়, আজকেও বলেছি দরকার নয়, এবং একই সঙ্গে বলছি পুলিশ নিয়ে যাওয়াটা যে দরকার ছিল না, এটা যেমন আমার কাছে আমার বক্তব্য, আমাকে আত্মরক্ষা করা, আমার আত্মরক্ষা করা সেটাও অনুরূপভাবে আমার কাছে দরকার ছিল। ফলে এখানে কেউ একটা পারসেপশনের ব্যাপার, কেউ মনে করতে পারেন আমি পুলিশ নিয়ে যেতে পারতাম, আমি সেটা মনে করিনি। কেউ বলতে পারেন আমি আরেকটু ধৈর্য ধরে থাকতে পারতাম, আমি সেটা মনে করিনি। আমি মনে করেছি ঠিক সময় আমি বেরিয়েছি, ওখানে থেকে আমার আত্মরক্ষাকে আরও বিপর্যস্ত করা বা গোটা সিচুয়েশনটাকে আরও ভোলাটাইল করে তোলা আমার মনে হয় না ঠিক হতো। তা ওরা যে কথা বলছেন আমার গাড়ির সামনে ওদের আসাই উচিত হয়নি, এটা আমি মানে গভীরভাবে মনে করি।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।